তারা শুধু বক্তব্য শুনতে আসে না তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে আগামী তেরো তারিখ যত গরমি পড়ুক এবং তাপমাত্রা যদি পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয় তাহলেও রোদ উপেক্ষা করে লাইনে দাঁড়িয়ে জোড়া ফুলে ভোট দিয়ে তৃণমূলের প্রার্থীকে জিতিয়ে বাংলা থেকে বহিরাগতদের বিতাড়িত করুন তারা

বিজাপির কোন ছড়ানো দায় সমর্থক বা বিজেপির না না নেতা কেন্দ্রের কোন নেতা গত 10 বছরে কৃষ্ণগড়ের অধীনে যে 180000 পুত্র রয়েছে সেই একটা পুতে একটা মানুষের স্বার্থে পর্যালোচনা বিতর্ক করে মানুষের হাতে উন্নয়নের কোন পরিষেবা তুলে দিয়েছে আমি তৃণমূলের হয়ে কোনো সভা সমিতিতে ভোট চাইতে যাব না See, I'm watching what नी বহু মৈত্র বাড়িতে সিবিআই গিয়ে রেট করেছে আর যাদের যে ক্যামেরায় টাকা নিতে দেখা গিয়েছে তারা এখন বিজেপির সাংসদ পরিচয় দেন রাজমাতা হিসেবে আর প্রধানমন্ত্রী সিবিআই রাজ গরিব খেদাও রাজে বিশ্বাসী তারা যদি যেতে মানুষের যন্ত্র